একটু লক্ষ্য করুন, কোরআনুল করিমের পাতা যদি নিচে পড়ে যায় তাহলে আমরা কি সম্মান করি? কোরআনকে আমরা বুকে লাগাই, চুমু খাই, কপালে লাগাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশে বুড়িগঙ্গা টিভির রমজান বিষয়ক অনুষ্ঠান কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলা দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রেখেছেন। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো পবিত্র রমজানুল মুবারক মাসে আমরা যাদের পিছনে নামাজ আদায় করেছি তাদের হাদিয়া সম্পর্কে। দেখুন, আমরা সকলেই পবিত্র মাহে রমজানুল মুবারকের চাঁদ দেখার সাথে সাথেই মসজিদে প্রবেশ করেছি খতমে তারাবি কিংবা সূরা তারাবির জন্য। প্রতিটি মসজিদে খতমে তারাবি অনুষ্ঠিত হয়েছে কিংবা সূরা তারাবি অনুষ্ঠিত হয়েছে। 20 রাকাত আমরা হাফেজ সাহেবদের পিছনে কিংবা ইমামের পিছনে তারাবি নামাজ আদায় করেছি, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তিনি আদায় করেছিলেন। সুপ্রিয় দর্শক, পবিত্র রমজানুল মুবারক মাসে একটি মাস তারা আমাদের মাঝে অন্য এলাকা থেকে এসে আমাদের এখানে তারা তারাবি নামাজ আদায় করেছে। তাদের প্রতি দায়িত্ব এবং কর্তব্য প্রতিটি মহল্লার মানুষের কিন্তু রয়েছে। আমরা একটি বিষয় বলি, খতমে তারাবি পড়িয়ে কিংবা তারাবি পড়ায়া হাদিয়া দেওয়া, টাকা দেওয়া যাবে না, নিষেধ। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হাদিয়া দেওয়াও সুন্নত এবং হাদিয়া নেওয়াও সুন্নত। সুপ্রিয় দর্শক, একটু ভাবুন, একটি মাস অন্য এলাকা থেকে এসে আপনার মসজিদে তারাবি নামাজ আদায় করিয়েছে, তার পিছনে আপনি নামাজ আদায় করেছেন, তার কি ফ্যামিলি নেই? তার কি মা বাবা নেই? তার কি স্ত্রী পরিবার পরিজন কি নেই? আপনি যেভাবে ঈদে বাজার করতেছেন লক্ষ টাকা দিয়ে, তারও তো মা আছে, তারও তো বাবা আছে, তার সন্তান রয়েছে, তার স্ত্রী রয়েছে, তারও তো মনে চায় যে তাদেরকে উপহার দেওয়া, ঈদে মার্কেট করে দেওয়া। 30টি দিন নামাজ আদায় করাইয়া সে যদি শূন্য হাতে বাড়িতে যায় তাহলে তার কেমন লাগবে? যদি তার মার জন্য বাবার জন্য যদি একটি লুঙ্গি বা একটা শাড়ি নিয়ে যদি উপহার দিতে পারে আপনাদেরই টাকা দিয়ে, আপনারা যদি হাদিয়া দেন, তাহলে সেই ক্ষেত্রে আলেম ওলামাদেরকে, কোরআনে হাফেজদেরকে যদি আমরা সম্মান করি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করার মতো হয়ে যায়। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা গণই হচ্ছে নবীগণের ওয়ারিশ। সুপ্রিয় দর্শক,
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
একটু লক্ষ্য করুন, কোরআনুল কারীমের পাতা যদি নিচে পড়ে যায় তাহলে আমরা কি সম্মান করি? কোরআনকে আমরা বুকে লাগাই, চুমু খাই, কপালে লাগাই, অথচ একটি পাতা, একে আমি কত সম্মান করতেছি যার হৃদয়ে কোরআনটা রয়েছে, যিনি 30টি পারা কোরআনুল কারীম মুখস্থ করেছেন, ওই জীবিত কোরআন, জীবন্ত কোরআন আমার সামনে দাঁড়িয়ে আছে, অথচ তাকে আমরা কোনো সম্মান, কোনো ইজ্জত করতেছি না। অনেকে আমরা মাসআলা দিচ্ছি যে তারাবি নামাজ পড়ায়া টাকা নেওয়া জায়েজ নাই। আসলেই ভাই আমার, আপনাদের কথা সত্যি, শুধু তারাবি নয়, ঈদের নামাজ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ বলেন, ওয়াজ বলেন, মাহফিল বলেন, কোরআনুল কারীম বিক্রি করে টাকা নেওয়া কোথাও জায়েজ নেই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কেউ যদি বিক্রি করতেও চায়, ক্রয় করার মতো ক্ষমতা পৃথিবীতে কিন্তু কারো নেই। যে জিনিসটি ক্রয়ের ক্ষমতা না থাকে, যে জিনিসটি ক্রয় করতে কেউ না পারে, সেই জিনিসটি কিভাবে বিক্রি করা যায়? যার ক্রয়ের ক্ষমতা থাকে না, সেটা কখনো বিক্রিও হয় না। তার মানে আমরা যারা বলি কোরআন বিক্রি, কোরআন বিক্রি, মূলত এই কথা দ্বারা কোরআন বিক্রি নয়, যারা কোরআনের সাথে সম্পৃক্ত রয়েছে, যারা আলেম ওলামা, তাদেরকে অপমানিত করা হয়, তাদেরকে কিভাবে ঠকানো যায় আমাদের সেই চেষ্টা করতে হয়, সেই চিন্তা করার জন্য আমরা এই কথাটি বলি। সুপ্রিয় দর্শক, যাদের পিছনে আমরা নামাজ আদায় করেছি, উচিত তাদেরকে উত্তমভাবে হাদিয়া দেওয়া। যে ছাত্রটি আপনার মসজিদে তারাবি নামাজ পড়িয়েছে, আপনি তাকে এক বছর লেখাপড়ার ব্যবস্থা করে দেন না। যে ইমাম সাহেব আপনার নামাজ পড়িয়েছে, তাকে একটি ব্যবসা প্রতিষ্ঠানের কিছু মুনাফা দিয়ে দেন, সে যেন ব্যবসা প্রতিষ্ঠানে সে যেন ব্যবসা করতে পারে। আপনার মসজিদে যিনি ইমাম তারাবি পড়িয়েছে, আপনি তাকে কিছু হাদিয়া দেন, এমন হাদিয়া দেন যেন পরবর্তীতে তার যেন কষ্ট করতে না হয়। এভাবে যদি আমরা অর্থনৈতিকভাবে আলেম ওলামাদের পাশে দাঁড়াই, আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যদি আমরা আলেম ওলামাদেরকে, মসজিদের ইমামদেরকে যদি পাশে রাখি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু খুশি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসুন না, মসজিদ পবিত্র ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, জান্নাতের ঘর, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর হচ্ছে মসজিদ। এই মসজিদে যারা নামাজ পড়ায় তারা আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের জিম্মাদার। তাদেরকে সম্মান করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। কত টাকা কত জায়গায় আমরা খরচ করি। মসজিদের ইমাম সাহেবের 200 টাকা, 300 টাকা, 500 টাকা যদি আমরা বোনাস দেই কিংবা রমজানে হাদিয়া দেই, তাহলে আমাদের কত কষ্ট লেগে যায়। যাদের এই ধরনের কষ্ট লাগে, আপনারা ভাববেন এখনো পর্যন্ত আমরা প্রকৃত পক্ষে মুমিন হতে পারি নাই। আল্লাহর ঘরের জিম্মাদারকে আমরা দিচ্ছি, আলেম ওলামাদেরকে দিচ্ছি, যারা কোরআন, জীবন্ত কোরআন যাদের হৃদয়ে, তাদেরকে আমরা দিচ্ছি। তাহলে আমাদের কেন কষ্ট লাগবে? হাসি মুখে একজন আলেম ভালো থাকুক, এটা আমাদের মুমিন হিসাবে সকলের দায়িত্ব এবং কর্তব্য। আপনার মসজিদের ইমাম গাড়ি দিয়ে আসুক, গাড়ি দিয়ে যাক। আপনার মসজিদের মুয়াজ্জিন ভালো ফ্ল্যাটে থাকুক। দেখুন আপনার মসজিদ কত সুন্দর টাইলস হয়, উজুখানাটাও টাইলস, প্রস্রাবখানাটাও টাইলস, অথচ আপনার মসজিদের ইমাম সাহেব কোথায় থাকতেছে একটু লক্ষ্য করেছেন? সিঁড়ির কোঠায় ইমাম সাহেবের জায়গা করে দিয়েছেন। যিনি মসজিদের ইমাম, আল্লাহর ঘরের ইমাম, যিনি আল্লাহর ঘরের নেতা, আপনার সমাজের নেতা, তাকে আপনি কোথায় রাখছেন? আপনি থাকতেছেন দামি ফ্ল্যাটে, আর আপনার মসজিদের ইমাম যার পিছনে আপনি ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলেন, তাকে রাখতেছেন আপনি সিঁড়ির কোঠায়। তাকে একটা ভালো জায়গা করে দিচ্ছেন না। তাকে যে পরিমাণ বেতন দিচ্ছেন, যে পরিমাণ হাদিয়া দিচ্ছেন, এই দিয়ে কি তার ঈদের মার্কেট, তার সন্তানদেরকে নিয়ে বেঁচে থাকা কি সম্ভব? আপনি কি পারবেন? ইমাম সাহেব যদি এই দোয়া করে, আল্লাহ আমি যে পরিমাণ অর্থ পাই, যে পরিমাণ টাকা আমি ইনকাম করি, আল্লাহ আমাদের মসজিদ কমিটি কিংবা যারা আমাদেরকে আছে, আমাদের দায়িত্বে আছে, তাদেরকে তুমি সেই পরিমাণ অর্থের মালিক বানায় দাও, তাহলে কি কোথায় গিয়ে দাঁড়াবে? ইমাম সাহেবদেরকে আমরা যেভাবে বেতন দেই, যারা খতমে তারাবি পড়িয়েছে তাদেরকে আমরা যেভাবে হাদিয়া দেই, এটা কিন্তু আমাদের খরচও না, এর চেয়ে আমরা অনেক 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 বেশি খরচ করি। সুপ্রিয় দর্শক, আসুন না মসজিদের ইমামদেরকে আমরা সম্মান করি, সম্মানের জায়গায় রাখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবে। আজ এই পর্যন্ত, আগামীতে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। আমরা যেন সকলেই মসজিদের পক্ষে থাকি, ইমাম, আলেম, ওলামা এবং হাফেজদের পক্ষে থাকি। একজন হাফেজ যেন চোখে পানি না নিয়ে আমার মসজিদ থেকে বের না হয়, হাসি মুখে যেন আমরা আমাদের হাফেজ সাহেবদেরকে দশের লাঠি একের বোঝা, আমরা যেন দশে মিলে যেন হাফেজদের মুখে যেন আমরা হাসি ফুটাতে পারি, আমরা সবাই এই চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।